নমস্কার, আপনাদের Saha Family2-তে অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার এক নতুন ব্লগ শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 9:30। তো সকালবেলা আমার বর ডিউটি গেছে আর সৌভিক গেছে টিউশনে। আর সকাল থেকেই আজকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো ভারী বৃষ্টি পড়ছে তো কখনো হালকা। তো এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা। আসলে টিপ টিপ বৃষ্টিটা ভালো লাগে না, অঝরে বৃষ্টিটা একবারে হয়ে যায়, তারপরে থেমে যায়, সেইটা ভালো লাগে। আর টিপ টিপ করে বৃষ্টি পড়লে সারাদিনই বৃষ্টি পড়ে আর কাজের অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আমিও সকালবেলা স্নান পুজো সেরে এখন রান্নার জোগাড় করতে বসেছি। আর এদিকে এই যে বিভোরে ঘুম পাচ্ছে। আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে চা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখুন, দুবার তিনবার উঠানো হয়ে গেল, তবুও উঠছে না। এত ঘুম কোত্থেকে যে আসে। এই যে এই মেয়ে, কবার উঠলি আর কবার ঘুমালি বল? চোখ মুখ ফুলিয়ে দিয়েছিস তো। তাকাই দিকে, চোখের অবস্থা দেখ, দেখছো? চোখ মুখ চুল টুলের অবস্থা কি দেখ এদিকে। এই মেয়ে করে তাকা, ওই ওঠ ওঠ, ঘুমিয়ে টিউশন থেকে চলে আসলো। কি অবস্থা করে রেখেছে, উঠে যা। এই যে ঘুম থেকে উঠছে আর সারাদিন ঘুমায় না, শুধু খেলা খেলা খেলা, যতক্ষণ ঘরে বাড়িতে থাকবে ততক্ষণ খেলা।
আমি প্রাইভেট টাকা চলে আসছি। আমার মুখ ধুচ্ছি আবার, দিয়ে আবার আমি খেয়ে এলাম আর আবার ছেড়ে
আজকে স্কুলে নিয়ে যাব ভাবছি, তো কিভাবে নিয়ে যাব? বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে স্কুল অফ দিলে ওর স্কুলের ম্যাম বলে তুই কি বেড়াতে এসছিস বলে, উঠে পড়, হয়েছে ঘুম। তো চলুন সারাদিন কি কাজকর্ম করি একটু দেখতে থাকুন, আর একটু এক ঝলক দেখে নিন আমি কি কি করেছি। তো এইদিকে স্নান পুজো সেরে আমি এই যে সবজি কাটাকুটি করে রেখেছি, সব গুছিয়ে রেখেছি। আর গুছিয়ে রাখলে কি রান্না করতে আমার সুবিধা হয়। তো এদিকে কেটে রেখেছি আলু, পটল, সোয়াবিন সেদ্ধ করে রেখেছি। আর দুই বাটিতে দুই রকম মশলা, একটা হচ্ছে সোয়াবিন পটল আলু সবজি করবো সেই জন্য, আর একটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি করবো সেই জন্য সর্ষে বাটা আছে। আর এখানে আছে আদা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। তো যাই হোক, আমি সব জোগাড় করে রেখেছি। আর তারপরে অনেকক্ষণ পরে আমি রান্না বসিয়েছি, জোগাড় করার অনেকক্ষণ পরে রান্না বসালাম। তো এদিকে আলু পটল ভেজে নিচ্ছি, আর সয়াবিন সিদ্ধ করা আছে, আর একদিকে আমার ডাল সিদ্ধ গ্যাসে বসানো আছে। তো যাই হোক, এখন আমি রান্নাটা করব। আর তো একদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটা চচ্চড়ি করবো, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। আর আলু পটল সোয়াবিনের সবজি তো বসিয়েছি, দেখালামই একটু এক ঝলক। আর একদিকে ভাত বসিয়েছি, আর টুকিটাকি বাসন ছিল ওগুলো ধুয়েও নিলাম। এখন সকালে জলখাবারটা খাচ্ছি, এখন বাজে পুরোপুরি 11টা। এই যে খাচ্ছি আম আর রুটি।
এই যে আম আর রুটি। তো এদের মিঠি মিঠি খেলো আম মুড়ি। মুখটা ঠিক কর,
এই কি গান দিয়েছিস এগুলো? আমি এগুলো গান শুনি না।
মুখটা বন্ধ কর, মুখ বন্ধ কর।
শুনি।
একটা থাম্বনেল দেবো ওই জন্য। তো আম মুড়ি খেলো, আর সৌভিকেরও খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। খেয়ে যে বাসনগুলো আছে, জল শেষ হয়ে গেল, আর জল আসবে তো দেবো। তো সকালে জল খাবারটা একটু খেয়ে নিই, আর ওইদিকে তো রান্না চলছে। তো আমার আলু পটল আর সয়াবিনের তরকারি হয়ে গেছে। আর এই যে ডাঁটা সিদ্ধ করে রেখেছিলাম, আর তারপরে এই ডাঁটার চচ্চড়িটা সরষে বাটা দিয়ে করে নিলাম। তো আমার মাকে করতে দেখেছিলাম, আগে ডাঁটাটা সিদ্ধ লবণ হলুদ জলে সিদ্ধ করে নিত, আর তারপরে সরষে বাটাটা একটু হালকা তেলে ভেজে নিত, ডাঁটাও ভেজে নিত, আর তারপরে সরষে বাটাটাও একটু তেলে ভেজে তারপরে ওই সেদ্ধ ডাঁটাটা দিত। আর তারপরে একটু চিনি ছিটিয়ে মিষ্টি, সামান্য সামান্য একটু মিষ্টি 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 ভাব মিষ্টি দিয়ে তারপরে ডাঁটা ভাজাটা নামিয়ে নিত। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতে ফ্যানটাও ঝরিয়ে নিচ্ছি, আর ডাঁটার চচ্চড়ি তো হয়েও গেছে, সেটাও নামিয়ে নিচ্ছি। তো আমার রান্না এদিকে কমপ্লিট। এই যে পটল, ডাঁটা, পটল আলু আর সয়াবিনের তরকারি, ডাঁটা চচ্চড়ি, ডাল, আর এদিকে আছে ভাত। আর এই পটল আমার ঘরে শুধু আমি খাই, আমার ছেলে বা মেয়ে কেউ পছন্দ করে না, আমি আর আমার বর খাই। তো পটলের সিজনে তো পটল নিতেই হবে, তাই না? পটল ছাড়া তো খুব একটা, আলু পটল ভিন্ডি এইসব গরমের টাইমে তো খুব একটা ভালো সবজি পাওয়া যায় না। শীতে বেশ মজাদার অনেক রকমের সবজি পাওয়া যায়। তো এই গরমের দিনে পটল ছাড়া আর আছেই কি? তো এই পটল রান্না হলো। আর কলতলায় যে কড়াইগুলো ছিল, রান্না করার পরে সঙ্গে সঙ্গে গরম কড়াই যদি ধুয়ে নেওয়া যায়, তো কড়াইয়ে যে তেলের ভাব বা সবজি রান্না করা হয় যেগুলো তেলচিটা হয়ে থাকে, গরম কড়াই মাজলে সবটাই একদম পরিষ্কারভাবে উঠে যায়। সেটা আমার মায়েরই শিক্ষা, আমার মা বলতো। আর আমার মা সঙ্গে সঙ্গে, আগে তো উনানে রান্না হতো, আগে তো সেই রকম গ্যাস ছিল না প্রত্যেকের বাড়িতে, তো ওই উনানে রান্নাতেও আমার মা গরম কড়াই মেজে নিত আর পরিষ্কারভাবে মাজা হয়ে যেত। আর এই যে দেখুন, এদিকে মিঠি খাওয়া দাওয়া ছেড়ে ও নিজে এখন সাজুগুজু করতে বসেছে। আর এদিকে আই ড্রপটা আমার ছেলের চোখে লাগাবো, কারণ যখন কম্পিউটার ক্লাসে যাওয়ার সময় I drop লাগাতে বলেছিল ঠিকই, কিন্তু আমি তখন কাজের তালে না ভুলেই গিয়েছিলাম। তো এখন কম্পিউটার ক্লাস থেকে বাড়ি এলো, দিয়ে এই ড্রপটা আমি ওর চোখে লাগিয়ে দেবো। একটু চোখে লাগাবার কিছুক্ষণ পরে তারপর একটু খাওয়া দাওয়া করবো। এই আয়নাটা অনেক দিন থেকেই ভাবছি পরিষ্কার করব। আসলে আয়নার উপরে যদি একটু ধুলোবালি পড়ে থাকে আর একটু যদি কেমন নোংরা হয়ে থাকে, দেখতে খারাপ লাগে, আর পরিষ্কারভাবে না মুখও দেখতে পাওয়া যায় না। আর আয়না পরিষ্কার করতে করতেই টিভি মেকানিকওয়ালা ফোন করেছিল, কারণ গতকালকে আমার বর ফোন করেছিল টিভি ঠিক করার জন্য, তো আসেনি, আজকে আসবে সেজন্য ফোনটা করলো। আমার বর তো নেই, তো যাই হোক সন্ধ্যাবেলা 4টার পরে, সন্ধ্যাবেলা না 4টার পরেই আমি ডাকলাম টিভি ঠিক করার জন্য। টিভিটা আমি গত মাসে ঠিক করেছিলাম 1 তারিখে, আর ঠিক 10-12 দিন গেছে, আর তারপরে আবার টিভিটা খারাপ হয়ে গেছে। তো বারে বারে টাকা খরচ হয়েছিলো, ওই জন্য রাগে বিরক্ত হয়ে আমি টিভি ঠিক করিনি আর গত মাসে। তো এই মাসে আবার ঠিকটা করবো। একটু টিভি না থাকলে চলে না, ভালো লাগে না, মোবাইলে কত দেখবো। তো এই যে সেই আয়না পরিষ্কার হয়ে গেল, ঝকঝক করছে আয়না। এই যে আয়না ভালো করে পরিষ্কার করে সার্ফ দিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে এই যে আয়না পরিষ্কার চকচক করছে। এই যে চালের বস্তাটা দেখছেন, আমারই বোনের বর দিয়ে গেল, চালের বিজনেস করে, আমার নিজের কাকুর মেয়ে, মানে কাকুর জামাই আর কি, মেয়ের বর। তো আমার বোনের বর হলো, তো ও চালের ব্যবসা করে। তো আমাকে বলেছিল চাল নিতে, তো আমি ফোন করেছিলাম চালের কথাটা, চাল লাগবে সেই জন্য, তো আমাকে দিয়ে গেল চালের বস্তাটা। তো এই চালের বস্তা দিয়ে গেল, আর আমি এখন কেটে এই ঝাড়ের মধ্যে ভরে নিচ্ছি। প্রত্যেক মাসে আমাদের চাল লাগে, আর আমি চাল এই বস্তাটাই নিই, এই চালের বস্তাটা, এই চালটাই আমরা খাই, ভালো লাগে। তো আমি এখন এই জারের মধ্যে সবটাই ঢেলে নিলাম। আর এই যে কৌটা রাখলাম আমি, এই কৌটাতে চাল মেপে আমি রান্না করি প্রত্যেকটা দিন। এইদিকে খেতে দিয়ে দিচ্ছি, আর খাওয়ার মানুষ নেই। একজন গেছে আর্ট, একজন খাটে বসে আর্ট করছে, আর একজন খেলছে, লুডো খেলছে। এই যে দেখুন, খেতে দিয়ে দিচ্ছি, ভ্রুক্ষেপ নেই, এই যে লুডো খেলা। আপনারা দেখছেন তো, ভাত খাওয়ার পরে এই যে চা, সেটা হচ্ছে ভাত আমাদের খাওয়া হয়েছে, তারপরে পরে আমার ভাইজিটা ঢুকেছিল ওর বান্ধবীকে নিয়ে। আসলে মালদা ওমেন্স কলেজে ওদের বিএফ গ্র্যাজুয়েশনের লাস্ট সেমিস্টারের পরীক্ষা হলো। তো পরীক্ষা দিতে এসে আমি একটু ডেকেছিলাম আমার একটু কাজের জন্য, এই যে এসে একটু চা মুড়ি দিয়েছিলাম, সেই জন্য এসেছিলো। তো আমি ফোন করেছিলাম সকালবেলায়, তো বলছে আমি যাব কিন্তু ভাত খাবো না, তুমি রান্না করো না। তো এই যে বিকেলবেলা এসেছে, তো একটু না খাইয়ে পাঠালে কেমন মনে হয়। আর পরীক্ষা দিয়ে এসছে, কখন বেরিয়েছে বাড়ি থেকে তবু জানি না, হয়তো 12টার সময় বেরিয়েছে, খিদে তো একটু পাবেই। তাই একটু চানাচুর মুড়ি মাখিয়ে দিয়েছি আর সঙ্গে একটু চা দিয়েছি। আসলে হচ্ছে আমি বাবা বাড়িতে একটা গ্রুপ খুলেছি, তো আমাদের মেয়েদের যেটা গ্রুপ হয় সেই গ্রুপের লোনের টাকাটাই নিতে এসছে, দিবে সেজন্য।
শুভ সন্ধ্যা, এখন বাজে 6টা বেজে 20। আমার বর ডিউটি থেকে বাড়ি ফিরেছে আর তুমুল বৃষ্টি, অঝোরে বৃষ্টি পড়ছে, তাই ভিজতে ভিজতেই বাড়ি এসেছে। তো এসে জামা প্যান্ট সব চেঞ্জ করলো, ভিজে প্রায় ও নিজে স্নান করে নিয়েছে। তো এসে চেঞ্জ করলো, হাত মুখ ধুয়ে ঘরে ঢুকেছে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আজকের মতো টাটা।